বারোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ, সেদিন শনিবার, ডিউটি শেষ হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। রুচি সিং চৌহান বাড়ি যাচ্ছে। সে জব করে লখনৌতে অ্যাজ এ পুলিশ কনস্টেবল হিসেবে। ভোটের ডিউটির টাইম, প্রচণ্ড প্রেশার আছে পুলিশের উপর। সে বাড়িতে যখন যাচ্ছে, সে একটা ক্যাব ভাড়া করে যাচ্ছে এবং যাওয়ার পথেই তার কাছে একটা ফোন আসে। সে দেখে যে তার বৌদি ফোন করেছে, একটা ভিডিও কল করেছে এবং ভিডিও কলে তারা গাড়ির মধ্যেই তিন চার মিনিট কথা বলে এবং সেই কনভারসেশনে এইটুকুই ছিল যে রুচি, তোমার ডিউটি শেষ হয়ে গেছে, আবার রাত্রেবেলা থেকে কি ডিউটি আছে না পরের দিন সকালবেলা আছে? তো রুচি বলে যে পরের দিন সকালবেলা ডিউটি আছে, সে খুবই ক্লান্ত আছে, যেহেতু ইলেকশনের টাইম আছে, তো এই কারণে সে বাড়ি গিয়ে একটু রেস্ট নেবে অ্যান্ড সে এখন ফোনটা রাখছে, বাড়িতে সে খাওয়া দাওয়া করার পর ফোন ব্যাক করবে। জাস্ট এইটুকু বলার পর সেই ফোনটা সে কেটে দেয়। রুচির বয়স আঠাশ বছর। সে বরাবরই পড়াশোনায় ভালো ছিল। সে লখনৌতে বর্তমানে পুলিশ কনস্টেবল হিসেবে কাজ করলেও তার অ্যাকচুয়াল বাড়ি উত্তরপ্রদেশের বিজনৌরে, সেখানেই তার মা বাবা থাকে এবং এই লখনৌতেই তার দাদা বৌদি থাকে। তো দাদা বৌদির সাথে তার প্রচণ্ড একটা ভালো সম্পর্ক আছে। কিন্তু যতই যাই হোক না কেন, এই রুচি দাদা বৌদির বাড়িতে থাকে না, সে একটা আলাদা মেস ভাড়া নিয়ে থাকে। তো বর্তমানে সে কিন্তু ওই মেসের দিকেই যাচ্ছে। এরপর বেশ কয়েক ঘন্টা কেটে যায়। রাত্রেবেলা তখন প্রায় নটা কি দশটা বাজে। তো রুচির যে বৌদি আছে না, সে ভাবে যে রুচি তো বলেছিল যে ডিউটি থেকে ফিরে খাবার দাবার খেয়ে আমাকে একটা ফোন করবে, কিন্তু সেই ফোনটা তো আর করলো না। তো সেই ক্ষেত্রে বৌদি ভাবে যে একবার কল করি। একবার কল করে, দুবার কল করে, তিনবারের পর ফোনটা হঠাৎ করে সুইচ অফ। এবার বৌদি ভাবে যে ফোনটা কেন ধরলো না, একটু চিন্তা হয়। তারপর ভাবলো যে হয়তো কাজ থেকে এসেছে, ফোনটা চার্জে দিতে ভুলে গেছে বা ফোনটা সাইলেন্ট মোডে আছে, ঘুমিয়ে পড়েছে, তো এই কারণে হয়তো ফোনটা দুবার বেজে দেন সুইচ অফ হয়ে গেছে। তো এই ক্ষেত্রে তার বৌদি এত কিছু কিন্তু আর ভাবেইনি। পরের দিন সকালবেলা তার বৌদি ফোন করে, কিন্তু সেই ফোনটা আবার সুইচ অফ বলে। এবার রুচির দাদাকে বলে যে দেখো, তোমার বোনকে ফোন করছি, কিন্তু তোমার বোন তো ফোনই ধরছে না। রুচি তো এইরকম টাইপের মেয়ে না, ও সবসময় ফোন তো আমাকে করে, কম বেশি ও কোথায় আছে আপডেট তো দেয়, আর এখন ইলেকশন ডিউটি, চারিদিকে নানান রকম খবর শুনছি, তো একটু চিন্তা হচ্ছে। তখন রুচি দাদা বলে, আরে ছাড়ো তো, পুলিশে কাজ করে, কোথাও হয়তো ডিউটি পড়েছে, সেখানে হয়তো ফোনটা নিয়ে যাওয়া যাবে না, তো সুইচ অফ করে হয়তো কোথাও রেখে দিয়েছে, তুমি এত চাপ নিচ্ছ কেন, ও বুদ্ধিমান মেয়ে আছে, ও ঠিকই কল করবে। তো তার ফোনে একটা রুচির বান্ধবীর নাম্বার ছিল। তো সেই রুচির বান্ধবীও কিন্তু সেম পোস্টিং, মানে লখনৌতেই অ্যাজ এ কনস্টেবল হিসেবে কাজ করে। এবার রুচির বৌদি তাকে ফোন করে, ফোন করে বলে যে আচ্ছা রুচি কোথায় তুমি কি জানো?
তখন অবাক হয়ে তার যে কনস্টেবল বান্ধবী আছে সে বলে যে আরে ও তো আমি ভেবেছি যে হয়তো বিজনৌর চলে গেছে, আজকে তো রবিবার হলেও ছুটি থাকার কথা না, তার কারণ ইলেকশন ডিউটি পড়েছে, ওরও ডিউটিতে নাম লেখা আছে, কিন্তু ও আসেনি। সারাদিন আমি ওকে অনেকবার ফোন করেছি, ওর ফোনটা কিন্তু সুইচ অফ বলছে। তখন ওর বৌদি খুব চিন্তায় বলে যে লাস্ট রাতে আমার সাথে কথা হয়েছিল, ও বলেছিল বাড়ি গিয়ে ফোন করবে, দেন সুইচ অফ, আমি ভেবেছি হয়তো রেস্ট নিচ্ছে এই কারণে ফোনটা সুইচ অফ। তো এই সমস্ত কথাবার্তার পরে রুচির সেই বান্ধবী বলে যে আচ্ছা ঠিক আছে, আমি ডিউটি শেষ করে আমি আপনার বাড়িতে যাচ্ছি, সেখান থেকে আমরা ওর যে ভাড়া বাড়ি আছে সেখানে একসাথে যাব, গিয়ে দেখব যে ও কোথায়। তো সেই বান্ধবী ডিউটি শেষ করে সোজা চলে যায় সেই বৌদির বাড়িতে। দেন বৌদি আর রুচির বান্ধবী দুজনে মিলে রুচি যেখানে ভাড়া থাকতো সেইখানে যায়। এবার সেইখানে গিয়ে যখন যে ল্যান্ডলর্ড আছে তাকে বলে যে রুচি কোথায়, তখন বলে যে রুচি লাস্ট একদিন ধরে তো ও নেই, ও তো আসেনি, আর আমিও সেইভাবে খোঁজখবর নিইনি, তার কারণ হচ্ছে এখন ইলেকশন ডিউটি চলছে, রুচি আগেই বলেছিল সে অনেক দিন অনেক লেট নাইটে আসবে, আবার নাও আসতে পারে, তো সেই ক্ষেত্রে আমি আর অত চিন্তা করিনি। তো এইদিকে রুচির বৌদি এবং রুচির বান্ধবী দুজনেই টেনশনে পড়ে যায়, তার কারণ এরা জানে একজন বাড়িতে নেই, উল্টো দিকে বিজনৌরও যায়নি, তারপর সে ইলেকশন ডিউটিতেও জয়েন করেনি। তো এই ক্ষেত্রে তারা যে যার বাড়িতে চলে যায়, শুধু চিন্তাই তারা করতে থাকে। কিন্তু এই ক্ষেত্রে এই যে রুচির বান্ধবী আছে সে একটা কর্মকাণ্ড ঘটিয়ে বসে। সেই কর্মকাণ্ডটা কি? সে ফেসবুকে তার বান্ধবীর ব্যাপারে একটা পোস্ট দিয়ে দেয় এবং এই পোস্টটা রীতিমতন ভাইরাল হয়ে যায়। একদিকে সেই সময় ইলেকশনের টাইম, পুলিশ প্রচণ্ড অ্যাক্টিভ আছে, তো পুলিশের কাছেও কিন্তু এই পোস্টটা চলে যায়। এবার ওই রুচির বান্ধবীকে পুলিশের যে উচ্চপদস্থ অফিসার আছে তারা ডাকে, বলে যে আচ্ছা এই যে রুচি গায়েব হয়েছে, লাস্ট দুদিন ধরে ওর পাত্তা নেই, ও ইলেকশন ডিউটিতে আসছে না, তো তুমি বা তার যে বৌদি আছে বা তার যে ফ্যামিলি আছে তারা কি একবারও পুলিশে কমপ্লেন করেছে? এইদিকে সত্যি সত্যি এই ব্যাপারটা কিন্তু যে রুচি যে গায়েব হয়েছে দুদিন ধরে, তারা কিন্তু কেউ কমপ্লেনই করেনি। কমপ্লেন না করেই তারা এই দিক সেই দিক খুঁজে বেড়াচ্ছে এবং খুঁজে না পেয়ে তারা যে একটা মিসিং ডায়েরি করবে সেই জিনিসটাও করেনি। তো এইটা তাদের দিক থেকে ফল্ট। তো রুচির যে বান্ধবী আছে তাকে প্রচণ্ড বকাঝকা করা হয়। তো যাই হোক, এই সমস্ত কিছু মাধ্যমেই পুলিশ এই রুচির একটা মিসিং কমপ্লেন নিয়ে নেয়, নিয়ে পুলিশ তদন্ত করতে থাকে। বারোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু রুচির সাথে কেউ আর কোনো কানেক্ট করতে পারেনি। এইদিকে সতেরোই ফেব্রুয়ারি পুলিশের কাছে একটা ফোন আসে যে লখনৌরই একটা খাল আছে, সেই খালের পাশে একটা লাশ পড়ে আছে। পুলিশ সেখানে যায়, সেই লাশটাকে নিয়ে আসে, নিয়ে এসে তার ময়নাতদন্ত করে এবং বুঝতে পারে এটা একটা মার্ডার কেস। কিন্তু পুলিশের সেই সময় ওই মার্ডার কেস নিয়ে না খুব একটা তদন্ত করার ইচ্ছাই নেই, তার কারণ ইলেকশনের জন্য তারা প্রচণ্ড ব্যস্ত। তো মর্গে ওই লাশটা পড়েই আছে।
লাশের ব্যাপারে কেউ কোনো কিছুই জানে না। এইদিকে এই যে রুচি মিসিং হয়ে গেছে, সেই দিকেও পুলিশের সেরকম কোনো একটা অগ্রগতি দেখা যাচ্ছে না। সব কিছুই বলছি ইলেকশনের জন্য হচ্ছে। তো এরপর না ওই লখনৌ পুলিশেই এক কনস্টেবল আছে যার বাড়ি ওই বিজনৌরে, সে কিন্তু এই রুচিকে কম বেশি চেনে, মাঝে মাঝে দেখেছে, ইভেন তার মা বাবাকেও চেনে, দাদা বৌদিকেও চেনে। এবার ওই পুলিশ কনস্টেবল রুচির যে ফ্যামিলি আছে তাকে বলে যে দেখুন আমাদের মর্গে একটা লাশ পড়ে আছে, লাশের যে ফেসটা আছে না সেটা প্রথম থেকেই খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যদি একবার এসে দেখেন তাহলে একটা জিনিস ক্লিয়ার হতো যে ওটা রুচি নয়। তখন রুচির ফ্যামিলি তো রীতিমতন ঘাবড়ে যায় যে এটা কি, রুচিকে আমরা খুঁজছি, বলছে লাশ আইডেন্টিফাই করার। তখন সেই কনস্টেবল বলে আরে না না, এটা জাস্ট লাশটা পড়ে আছে, আমি বললাম আপনারা দেখে নিন না, তাহলে সন্দেহমুক্ত থাকবো আমরা। তো সেই ক্ষেত্রে রুচির মা বাবা দাদা বৌদি বান্ধবী সবাই মিলে সেই মর্গে লাশটা দেখতে যায় এবং লাশটা দেখে রীতিমতন তারা চমকে যায়, তার কারণ ওই লাশটা রুচিরই লাশ ছিল। তো যাই হোক, এরপর পুলিশ মিসিং কমপ্লেনের সাথে সাথে একটা মার্ডার কমপ্লেনও যোগ করে নেয় এবং নিয়ে তদন্ত শুরু করে। এবার তদন্ত কিছুটা হলেও এবার একটা ইম্পর্টেন্স পেয়েছে, তার কারণ এটা একটা মার্ডার কেস হয়ে গেছে, তাও আবার একটা পুলিশের, এবং পুলিশ যে তদন্ত করছে না সেই জিনিসটা নিয়ে ওই যে ফেসবুক পোস্টটা করা হয়েছিল না, অনেকে এই জিনিসটা নিয়ে কিন্তু পুলিশকে রীতিমতন ব্লেম করছে। এবার পুলিশ এই যে রুচির কল ডিটেলস আছে, কল লোকেশান আছে, সেই সমস্ত জিনিসগুলো দেখতে শুরু করে। এবার রুচির যে ফোন লোকেশান আছে এবং কল ডিটেলস আছে, সেখানে একটা জিনিস খুব কমন আছে, সেইখানে একটা ফোন নাম্বারের সাথে সে অনেকক্ষণ স্টে করেছে, সেই দিন না, তার আগেও একাধিক দিন সে স্টে করেছে, সেই নাম্বারে তার প্রচুর কথা হয়েছে। ইভেন রুচির নাম্বারে লাস্ট ওই নাম্বার থেকেই একটা ফোন আসে। এবার পুলিশ জিজ্ঞাসা করে আচ্ছা এই নাম্বারটা কি আপনাদের চেনা, মানে রুচির যে ফ্যামিলি আছে তাদেরকে জিজ্ঞাসা করে, তারা বলে যে না আমরা এই নাম্বারটা খুব একটা চিনি না। তো তখন পুলিশ ভাবে যে এই নাম্বারটা কিন্তু আমাদের চেনা চেনা লাগছে, তার কারণ ওই যে নাম্বারটা ছিল সেটা হচ্ছে প্রতাপগড়ের ডিএসপির নাম্বার, যার নাম হচ্ছে পরমেশ শ্রীবাস্তব। এবার সেই দিনই পুলিশ বেরিয়ে যায় এই পরমেশ শ্রীবাস্তবকে তদন্ত করার জন্য, সেখানে পৌঁছায়। সেখানে যে অফিসিয়াল রেসিডেন্স আছে সেখানেই তাকে কোশ্চেনিং করা হয় এবং কোশ্চেনিংয়ের প্রথমে এই পরমেশ কিন্তু খুব একটা কিছু বলতে চাইছে না, সে বলছে না আমি চিনতাম, আমার বান্ধবী ছিল, ব্যাস এইটুকুই। কিন্তু পুলিশ জানে যে একটা পুলিশের মুখ থেকে কী করে কথা বার করানো যায়, তো সেই ক্ষেত্রে পুলিশ তথ্য বার করে ফেলে। এবার সেই তথ্য কী তথ্য সেটা জানার আগে এই যে রুচি আছে না, তার একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা আমাদের একটু জানা দরকার আছে। এই রুচি কনস্টেবল হিসেবে লখনৌ পুলিশে তো কাজ করছিলই, কিন্তু দু হাজার উনিশ সালে এই রুচি একজনের সাথে বিয়ে করে। সেই বিয়েটাও কিন্তু প্রেম বিয়ে ছিল এবং যার সাথে সে বিয়ে করে সেটা কিন্তু তার কলিগ ছিল এবং সেই কলিগও কিন্তু এই লখনৌ পুলিশেই কাজ করত। তো সেই ক্ষেত্রে বিয়েটা সমস্ত কিছু ঠিকঠাকই চলছিল এবং সেই যে কনস্টেবল ছিল যার সাথে তার বিয়ে হয়েছিল তার নাম হচ্ছে নীরজ। যাই হোক, সমস্ত কিছু ঠিক চললেও একটা জিনিস এখানে প্রবলেম আসছিল, যেহেতু দুজনেই পুলিশে চাকরি করে, দুজনেরই নাইট শিফট আছে, তো এই কারণে না তারা সংসারে খুব একটা টাইম দিতে পারছিল না, তাদের যে পার্সোনাল টাইম হয়, পার্সোনাল মোমেন্ট হয়, সেইগুলো ক্রিয়েট হচ্ছিল না। এর মাঝেই রুচি ফেসবুকে বেশ অ্যাক্টিভ ছিল, ফেসবুকে সে ছবি টবি দিত এবং ফেসবুকেই তার যে পুলিশদের গ্রুপ থাকে না, সেই গ্রুপেই একজনের সাথে বেশ ভালো পরিচয় হয়ে যায় এবং যার সাথে পরিচয় হয় তার নাম হচ্ছে পরমেশ শ্রীবাস্তব এবং ইনি হচ্ছেন প্রতাপগড়ের ডিএসপি এবং বর্তমানে এই প্রতাপগড়ের ডিএসপির তদন্ত চলছে এবং সেই তদন্তে এইটাই উঠে আসে যে এই পরমেশ আর রুচি যখন ফেসবুকে কথা বলে, তারপর নাম্বার এক্সচেঞ্জ হয় এবং তাদের মধ্যে মিট হয় এবং মিট হওয়ার পর তারা একে অপরের প্রেমে পড়ে যায় এবং প্রেমে পড়ার পর তারা সমস্ত কিছুর বাঁধ ভেঙে তাদের প্রেমটাকে ভাসিয়ে দেয়। তো এই সমস্ত কিছু চলতে চলতেই কিন্তু নীরজ মানে রুচির যে হাজব্যান্ড, সেও তো কনস্টেবল, সেও তো পুলিশ, সে জানতে পেরে যায় যে এই রুচি এক প্রতাপগড়ের ডিএসপির সাথে অবৈধ এক সম্পর্ক করেছে। তো এই নিয়ে নীরজ এবং রুচির মধ্যে রোজকার ঝামেলা হতে শুরু করে এবং এই জিনিসটা কিন্তু রুচি সোজা গিয়ে এই পরমেশকে বলে। তখন পরমেশ রুচিকে বলে যে তুমি তোমার হাজব্যান্ডকে বলো তোমাকে ডিভোর্স দিয়ে দিতে, নাহলে ওর নামে তুমি ফোর নাইনটি এইট এ অত্যাচার, মেন্টাল টর্চার, আরও অনেক কিছুর কেস দিয়ে দেবে, এই ভয় দেখাও। যাই হোক, নীরজ বুঝতে পারে যে এখানে একটা ডিএসপি র্যাঙ্কের পুলিশ আছে, তো আমি একটা কনস্টেবল, আমি এখানে পেরে উঠবো না। তো এই কারণে নীরজের সাথে রুচির কিন্তু ডিভোর্স হয়ে যায়। এবার রুচি আর পরমেশ একদম খুললাম খুল্লা একটা সম্পর্ক চালিয়ে যাচ্ছে, কিন্তু এই জিনিসগুলো তো খুব একটা লোকানো যায় না। এই যে পরমেশের ওয়াইফ আছে, সেই ওয়াইফ কিন্তু এই রিলেশনের ব্যাপারে জেনে যায়, সেও ঝামেলা করে। ইভেন এই পরমেশের ওয়াইফ তো লখনৌ এসে রুচিকে একাধিকবার ধমকিও গেছে। কিন্তু উল্টো দিকে রুচি কন্টিনিউয়াস এই পরমেশকে বলছে, আচ্ছা আমি তো আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিয়েছি, তাহলে তুমি তোমার ওয়াইফকে ডিভোর্সটা কবে দেবে? পরমেশের মনে কখনো তার ওয়াইফকে ডিভোর্স দেওয়ার ইচ্ছাই ছিল না। সে চাইছিল বিয়ের পাশাপাশি আর একটা সম্পর্ক কন্টিনিউ করতে, সেখানে একটা দেহ ভোগের ব্যাপার, একটা শারীরিক সম্পর্কের ব্যাপার আছে, তো সেইখানে সে এনজয় নিতে চাইছিল। আর ঘর সংসার তো ঘর সংসারের মতন থাকলোই।
তো এই ক্ষেত্রে পরমেশ বুঝতে পারে যে এই প্রেশারটা সে আর নিতে পারছে না এবং সে একদিন ডিসাইড করে যে এনাফ is enough. এই যে রুচি আছে না, এই রুচিকে তার জীবন থেকে সরাতে হবে। তো প্রথম প্রথম সে কী করে, এই রুচিকে ইগনোর করতে থাকে। তো ইগনোর করতে করতে রুচিও কিন্তু বুঝতে পারে যে এই পরমেশ তাকে ইগনোর করছে। এবার রুচির মনে একটা রাগ হয় যে যার জন্য সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিল, এবার সেই ব্যক্তি তাকে ধোকা দেবে, এটা তো সম্ভব না। তো সে ফোন করে এই পরমেশকে বলে যে পরমেশ, তুমি তো প্রতাপগড়ের ডিএসপি, তোমার তো একটা রেপুটেশন আছে, তোমার এই রেপুটেশনটা আমি ধুলোতে মিশিয়ে দেবো। সেটা কি, তোমার সাথে যে আমার সম্পর্ক আছে এবং তোমার জন্য যে আমি আমার হাজব্যান্ডকে ছেড়েছি, এই টোটাল ম্যাটারটাই আমি কিন্তু ফেসবুকে পোস্ট করে দেবো। তারপর তোমার চাকরিও থাকবে না, তোমার সম্মানও থাকবে না, ইভেন তোমার নামে কিন্তু আমি জবরদস্তিরও কেস দিয়ে দেবো। তো এই সমস্ত হুমকি কিন্তু কম বেশি রুচি দিয়েই ছিল। তো এবার পরমেশ বুঝতে পারে যে সমস্ত বাঁধ ভেঙে গেছে, এইবার জলটাকে আটকানোর জন্য ফাইনাল কিছু ডিসিশন নিতে হবে এবং সেই ফাইনাল ডিসিশনটাই হচ্ছে যে রুচিকে এই পৃথিবীতে আর থাকা যাবে না। রুচি যদি এই পৃথিবীতে থাকে তাহলে আমার আর আমার ফ্যামিলির মানে শান্তিতে থাকা আর হবে না। তো এই কারণে একদিন তারা ডিসাইড করে, মানে একদিনটা হচ্ছে সেই বারোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ, সেই দিন সে এবং তার এক বন্ধু তারা প্রতাপগড় থেকে সোজা লখনৌ আসে এবং লখনৌ এসে রুচিকে ফোন করে, রুচিকে একটা সার্টেন প্লেসে দেখা করতে বলে এবং যখন লখনৌ পুলিশ ডিপার্টমেন্ট থেকে সে সেই জায়গাতে যাচ্ছে সেই সময় ক্যাবে তার বৌদি ফোন করেছিল এবং সেখানেই তার সাথে তার লাস্ট কথা হয়েছিল এবং বলেছিল যে বাড়ি গিয়ে আমি ফোন করব। তো এই জায়গায় পৌঁছানোর পর সে দেখতে পায় যে পরমেশের সাথে আরও একজন আছে এবং এই ব্যক্তি কিন্তু আগেও কম বেশি একবার দুবার সেখানে এসেছিল। যাই হোক, এইবার রুচি সেই গাড়ির মধ্যে বসে, সেই লোকটা সেই গাড়ি থেকে নেমে যায়। পরমেশ এবং রুচি নর্মালি কথা বলছে। খানিকক্ষণের মধ্যে সেই ব্যক্তি তিনটে চা নিয়ে আসে। চাটা সবাই একসাথে খাচ্ছে, কিন্তু এই চাটা খাওয়ার পরেই রুচির হঠাৎ মানে কেমন একটা হ্যালুসিনেশন হয়, সে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। অ্যাকচুয়ালি এই চায়ের মধ্যে একটা নেশাদ্রব্য মেশানো ছিল। তো এরপর পরমেশ এবং তার বন্ধু মিলে এই যে রুচি আছে তার গলা টিপে তাকে হত্যা করে এবং সন্ধে হলে একটা জায়গা থেকে, যেহেতু পুলিশ ছিল জায়গার অভাব তো তাদের নেই, সেই রকমই একটা খাল দেখে খালের পাশে তার লাশটা ফেলে দেয়। এই জিনিসটা এই পরমেশ কনফেস করার পর তাকে অ্যারেস্ট করা হয় এবং এই বিষয়ে তদন্ত কিন্তু স্টিল অনগোয়িং আছে। এই পুরো ঘটনাটা শুনে আপনার একটা জিনিসই মনে খটকা লাগবে, সেই জিনিসটা কি জানি? সেটা হচ্ছে কি, রুচির লাশটা যখন সতেরোই ফেব্রুয়ারি পাওয়া গেছে, সেটা মর্গে রাখা আছে, এই কথাটা আমি বলেইছি। এবার কেউ চিনতে পারলো না কেন? আরে পুলিশ তো জানে যে একটা মিসিং ডায়েরি হয়েছে, আমাদেরই কনস্টেবল মিসিং হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে সেই কনস্টেবলের লাশ মর্গে পড়ে আছে, আরে কোনো একটা পুলিশ অফিসার তো দেখে হয়তো চিনতে পারবে।
কিন্তু এই ক্ষেত্রে সত্যি বলছি, পুলিশ কোনোভাবে কোনো তদন্তই করেনি, জাস্ট লাস্টে এনেছে, ময়না তদন্ত হয়েছে, সেখানে দেখা গেছে তার গলা টিপে মৃত্যু হয়েছে, ব্যাস পুলিশ চুপচাপ মর্গে রেখে দিয়েছে। ইলেকশন যাক, তারপর এর তদন্ত হবে। তো এই কারণে সেই সময় এই খবরটা তার ফ্যামিলির কাছে আসে না। তো এই ছিল আজকের ঘটনা। তো এই রকম ইন্টারেস্টিং রিয়েল লাইফ ক্রাইমের ঘটনা শুনতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।